হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব সাবুদানা ফ্রুট আর তার সাথে জেলি দিয়ে অসম্ভব মজার ড্রিঙ্কের রেসিপি। এই ডেজার্ট রেসিপি খেতে দারুণ লাগবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। সর্বপ্রথম এখানে একটা দুধের স্টাফিং বানিয়ে নেব, যার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ। এখন দুধটাকে জাল করে ঘন করার জন্য 2 চামচ মতো এখানে অ্যাড করেছি গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। তার সাথে এখানে 3 চামচ মতো অ্যাড করেছি চিনি। এখন দুধটাকে জাল করে হালকা একটু ঘন করে নিতে হবে, খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিল্ক পাউডারটা দুধের সাথে অ্যাড করলে এটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিল্ক পাউডারটা অ্যাড করার সময় ফ্লেমটাকে একেবারে লো রাখতে হবে আর লো ফ্লেমে ভালোভাবে প্রথমে মিক্স করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট দুধটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর তার সাথে সাথে এর মধ্যে একটা ক্রিমের ভাব চলে আসবে। কর্নফ্লাওয়ারটা ডাইরেক্ট প্যানে ইউজ করা যাবে না, ডাইরেক্ট দুধের সাথে মিক্স করতে গেলে সেক্ষেত্রে লাম্পস চলে আসতে পারে, গুটলি জমা হয়ে যেতে পারে। তাই এখানে একটা বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধে অ্যাড করব। আর দুধে অ্যাড করা মাত্রই এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। 1 থেকে 2 মিনিটের জন্য এটা নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ারটা অ্যাড করা মাত্রই এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। এর বেশি এটাকে ঘন করব না। এখন এই দুধের স্টাফিংটা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেবো, ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ক্রিমি হয়ে যাবে। তো এখন এখানে নিয়ে নিচ্ছি একটা প্যান, এর মধ্যে নেব 1 কাপ জল। এই জল দিয়ে এখানে জেলি তৈরি করব। আর যার জন্য এখানে নিয়েছি হাফ চামচ আগার আগর পাউডার, এর সাথে এখানে অ্যাড করব চিনি। তো এখানে 3 চামচ মতো নিয়ে নিয়েছি চিনি, খুব ভালোভাবে মিক্স করে নেব। আগার আগার পাউডার জায়গায় এখানে জেলিটিন ব্যবহার করা যাবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এটা টেস্ট আরও বেশি বাড়াতে এখানে অ্যাড করব রুহআফজা। তো এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচ মতো রুহআফজা। বা রুয়াবজাটা অ্যাভেলেবেল না থাকলে সেক্ষেত্রে ফুড কালার দিয়েও এই জেলিটাকে বানানো যায়, তবে রুহআফজা অ্যাড করলে এটার টেস্ট আরও বেশি ভালো হবে। 1 মিনিটের জন্য এটাকে ভালোভাবে কুক করে নিচ্ছি। 1 মিনিটের মধ্যে এই জেলিটা রেডি হয়ে যায়। এর বেশি এটা জাল করার প্রয়োজন নেই। 2 থেকে 3 বার বলক চলে আসলে এটা রেডি হয়ে যাবে। এখন এখানে একটা বাউল নিয়ে নিয়েছি আর এর মধ্যেই জেলিটাকে সেট করে নেব। জেলিটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে।
15 মিনিটের জন্য রেস্ট করতে দিলে জেলিটা সেট হয়ে যাবে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি জল আর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সাবুদানা। সাবুদানাটা খুব ভালোভাবে কুক করে নিতে হবে। যতক্ষণে সাবুদানাটা কুক হবে সেই সময়ে জেলিটাও সেট হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই সাবুদানাটা তৈরি হয়ে যাবে। সাবুদানাটা যখন পুরোপুরি ট্রান্সফার হয়ে যাবে, কাঁচের বলের মতো হয়ে যাবে, তখন এই সাবুদানাটা বুঝতে হবে পুরোপুরি কুক হয়ে গেছে। আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। তাই পুরোপুরি যতক্ষণ না সাবুদানাটা ট্রান্সফার হচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে চাড়তে থাকতে হবে। ধীরে ধীরে দেখতে পাবে সাবুদানাটা কাচের বলের মতো হয়ে আসছে, দেখতে পাচ্ছ। এখন এটাকে নামিয়ে নিতে হবে আর নামিয়ে নিয়ে সাথে সাথে এই সাবুদানাটাকে ধুয়ে ফেলতে হবে, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখানে একটা বাউলে রেখে দিয়েছি একটা ছাকনা, আর ছাকনা দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেব। আর ধোবার জন্য এখানে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এটাকে এইভাবে নেড়ে চেড়ে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে আর তার সাথে সাথে খেতেও এটা অনেক বেশি সুস্বাদু হবে। তো এখন এটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ছোট ছোট কাচের বলের মতো তৈরি হয়ে গেছে এই সাবুদানাগুলো। এখন দুধের যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেই স্টাফিংটা সাবুদানার সাথে অ্যাড করব। সাবুদানাগুলো দেখতে এতটাই সুন্দর হয়েছে যে এই ড্রিঙ্কের রেসিপিটা দেখতেও অতটাই সুন্দর হবে। তো এখন এই দুধটা এর মধ্যে অ্যাড করছি আর অ্যাড করে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি অ্যাড করব কিছু ফ্রুটস। নিজের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে ইউজ করা যাবে, তবে যে ফ্রুটসগুলো বেশি মিষ্টি হয় সেইগুলো এখানে ইউজ করলে আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি নিজের পছন্দ মতো কিছু ফ্রুটস আর তার সাথে এখানে জেলিটাও পুরোপুরি সেট হয়ে গেছে। জেলিটা এখন কেটে নিচ্ছি, ছোট ছোট কুচু কুচু করে জেলিটাকে কেটে নিচ্ছি। খুব সহজে এই জেলির রেসিপিটা তৈরি হয়ে যায়, দেখতেও কিন্তু দারুণ লাগে আর তার সাথে সাথে এইভাবে বানালে খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখতে পাচ্ছ জেলিটা কত সুন্দর সেট হয়ে গেছে। তবে আগার আগার পাউডারটা যদি অ্যাভেলেবেল না থাকে জেলেটিন দিয়েও কিন্তু এটা বানানো যায়। এখন এখানে ফ্রুটসগুলো অ্যাড করছি। এখানে আমি নিয়ে নিয়েছি ড্রাগন ফ্রুটস, তার সাথে নিয়ে নিয়েছি গ্রেপস, এর সাথে নিয়েছি একটা আপেল আর তার সাথে সাথে এখানে নিয়েছি কিছু স্ট্রবেরি, তবে তার সাথে একটা ব্যানানাও অ্যাড করেছি। নিজের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করা যাবে। আর এর সাথে দিয়ে দিয়েছি কাজু আর আলমন্ড, যেটা কুচি করে দিয়েছি। ড্রাই ফ্রুটসের জায়গা এখানে খেজুরও অ্যাড করা যাবে। এখন খুব ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে অ্যাড করব জেলি। তবে জেলিটা যদি না বানিয়ে শুধু এইভাবে বানানো যায় তবেও কিন্তু এই ড্রিঙ্কের রেসিপি বা এই ডেজার্টের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগবে। এখন এখানে জেলিগুলো অ্যাড করছি আর জেলিটার সাথে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আজকের এই খুব মজার একটা ড্রিঙ্কের রেসিপি। ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো। আর এরকম মজার মজার আর খুব ইজি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।